দর্শক বন্ধু তৃপ্তির রান্নাঘর আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি সকলে ভালো আছেন আমিও ভালো আছি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি দেখেই বুঝতে পারছেন যে হাতের মুগ ডাল নিয়ে এই যে মুগ ডাল নিয়েছি আমি দেখুন এই বাটির এক বাটি মুগ ডালটা নিয়েছি দুজন খাবার আন্দাজে তো মুগ ডালটা এর আগেও অনেকবার মুগ ডাল শেয়ার করেছি কিন্তু আজকে যেটা শেয়ার করব। যারা তিতু খেতে খুব একটা ভালোবাসেন না তাদের জন্য হ্যাঁ মানে তিতো ডাল তো যাই হোক তিতো ডালটা দেখুন দেখতে থাকুন কিভাবে করছি রেসিপিটা তো মুগ ডালটা আগে আমি ভেজে নিচ্ছি শুকনো করাতে দেখুন এইখানে নিয়েছি আমি একটা করলা আর নিয়েছি আমি লেবুর পাতা আমার কড়াটা গরম হয়ে গেছে খুব একটা ভাজবো না হালকা চাতে কাঁচা গন্ধটা চলে গেলেই অফ করে দেব দেখুন ডালটা আবার কাঁচা গন্ধ দূর হয়ে গেছে আমি ডালটা অফ করে দিচ্ছি এবারে আমি ডালটা ঢেলে নিচ্ছি দেখুন ডালটা ঢেলে নিলাম আমি জলের মধ্যে এরপর আমি আরেকটা পাত্র বসাচ্ছি দেখুন আরেকটা পাত্র বসালাম তাতে জল দিয়েছি জলটাও প্রায় হালকা গরম হয়েছে আমি ডালটা দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে ততক্ষণ আমি করলাটা ভালো করে কেটে রাখছি

দেখুন ডালটা একবারে সিদ্ধ হয়ে গেছে সিদ্ধও হয়ে গেছে আর একদম গোটা গোটাও আছে ঠিক এইভাবে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আমি নুন হলুদ কিচ্ছু দিইনি এবারে আমি একটু কুসুম গরম জল করে এটাতে গরম জল দিচ্ছি দেখুন আমি কুসুম গরম জল দিয়ে দিলাম গ্যাসটা জ্বালিয়ে আমি দিচ্ছি নুন দিলাম এই চামচের এক চামচ হলুদটা দিলাম এই চামচের এরপরে হলুদটা দিলাম এরপরে দিচ্ছি চিনি এরপরে একটু আমি ফুটতে দিচ্ছি কেননা কাঁচা হলুদের গন্ধটা ছাড়বে দেখুন আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি এবারে আমি এই তেলে করলাগুলো ভাজবো দেখুন করলাগুলো ধুয়ে নিয়েছি ভালো করে এরপরে একটু হলুদ মাখিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন মাখিয়ে দিচ্ছে মানে যারা তিতো খেতে পছন্দ করে না তারাও দেখবেন তিতো খাচ্ছে দেখুন করলাটা একদম মুরমুড়ে করে ভেজে নিয়েছি এবারে তুলে নিচ্ছি এরপরে ওই কড়াতেই দিয়ে দিচ্ছে একটু গোটা জিরে গোটা জিরে দিয়ে দিলাম হাফ শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটু আদাটা ব্লেড করে দিয়ে দিচ্ছে খুব একটা দিচ্ছি না অল্প একটু দিচ্ছে পরে দিয়ে দিচ্ছি ডালটা দেখুন ডালটা দিয়ে দিলাম এবারে দেখুন ডালটার মধ্যে আমি এই কুড়মুড়ে করলা ভাজাগুলো দিয়ে দিচ্ছি এটা কিন্তু ডালটাও তেতো লাগবে না আর তেতো বলে বোঝাও যাবে না কিন্তু খেতে খুব টেস্টি হবে পরে আমি এটা দিলাম এটা যা গংরাজি লেবু পাতা এটা দিলে কি গংড়াটা খুব সুন্দর হবে কেমন লাগলো ডালটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটা একবার করে দেখবেন আর যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না